আমজাদ ভাইয়ের সালাম নিন,
রিক্সা মার্কায় ভোট দিন।
আমজাদ ভাইয়ের সালাম নিন,
রিক্সা মার্কায় ভোট দিন।
যোগ্য দেখে পক্ষ নিন,
রিক্সা মার্কায় ভোট দিন।
বড়াইলে বীরগাঁয়েতে নাটঘরে বিদ্যাকুটে কৃষ্ণনগরে
রিক্সা, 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 রিক্সা,
পূর্ব নবীনগরে
রিক্সা, রিক্সা,
নবীনগর পশ্চিমে
রিক্সা, রিক্সা। ও হো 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 হো।
ভোট শুধু নয়, ভোট জনগণ, ভোট হলো অধিকার,
ভোট হলো অধিকার।
রিক্সা মার্কায় ভোট দিলে ভোট যাবে না বেকার,
ভোট যাবে না বেকার।
ভোট শুধু নয়, ভোট জনগণ, ভোট হলো অধিকার,
ভোট হলো অধিকার।
রিক্সা মার্কায় ভোট দিলে ভোট যাবে না বেকার,
ভোট যাবে না বেকার।
তারুণ্যের প্রথম ভোট
রিক্সা মার্কার পক্ষে হোক,
প্রবাসীদের প্রথম ভোট
রিক্সা মার্কার পক্ষে হোক।
ফিরবে সময় বঞ্চিত আর মেহনতিদের দিন।
রিক্সা, রিক্সা, রিক্সা মার্কায় ভোট দিন।
আমজাদ ভাইয়ের সালাম নিন,
রিক্সা মার্কায় ভোট দিন।
আমজাদ ভাইয়ের সালাম নিন,
রিক্সা মার্কায় ভোট দিন।
যোগ্য দেখে পক্ষ নিন,
রিক্সা মার্কায় ভোট দিন।